সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ দর্শক আমি ভালো আছি। আবার চলে এলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। বরাবর কিন্তু আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেখাই, যাতে করে বাংলার ঘরে ঘরে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়। আজকে রয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে আমাদের সেই সুপরিচিত শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। আজকে শাহাদ ভাই সংগ্রহে কোন কোন ছাগল রয়েছেন, দরদাম কেমন রয়েছেন সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতেই চলুন শাহাদ ভাইয়ের সঙ্গে সামান্য খুশি করে নেন। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মোটামুটি দর্শকদের উদ্দেশ্যে আজকে কি সংগ্রহ করেছেন?
জি, দর্শকের উদ্দেশ্যে আজকে ছাগল সংগ্রহ করছি, সবই হাই কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
জি, অনেকেই দেখা যাচ্ছে নর্মাল ছাগল বিক্রি করতেছে, তো আপনার দর্শকেরাই আমাকে ফোন দিয়ে বলতেছে সাদত ভাই যে যা বিক্রি করে করুক, আপনি আমাদের জন্য হাই কোয়ালিটি ছাগল ইয়ে করবেন।
জি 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 ভাই, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি
আপনি শুরুর থেকে হাই কোয়ালিটি বিক্রি করে আসতেছেন, হাই কোয়ালিটি আমার দেখাবেন, ওই নর্মাল টর্মাল আপনি দেখায়েন না, তাহলে আপনার ব্যবসার মানের ক্ষতি হয়ে যাবে।
জি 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 জি, নষ্ট হবে, সঠিক কথা কিন্তু।
তো এর কারণে আমি নর্মাল ছাগল দেখাচ্ছি না, আমি হাই কোয়ালিটি দেখাচ্ছি ইনশাল্লাহ, বরাবর হাই কোয়ালিটি দেখাবো।
জি ইনশাআল্লাহ, ধারাবাহিকতা ঠিকঠাক।
জি ইনশাল্লাহ। জি,
আজকে জাত ভেদে কোন কোন জাত রেখেছেন এর মধ্যে?
হরিয়ানার আছে, অরিজিনাল আছে, কোর্সের ভিতর আছে, বিটল আছে অরিজিনাল কোর্সের ভিতর আছে, তারপরে শিরোহি আছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জাতের আর কি, তোতার ভিতর আছে, সব মিলায় আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এক কথায় A to Z মাশাআল্লাহ। কত পিস দেখাবো দর্শকদের আজকে?
18 থেকে 20 পিস বাচ্চা সহ মা আছে, বাচ্চা আছে, সবই আছে ইনশাল্লাহ।
18-20 পিস। আচ্ছা আচ্ছা, মাউসাও সেট আপ।
খাসি আছে, কি লাগবে আজকের ভিডিও যা লাগবে আমি আশা করি সব জাতের ছাগলই পাবে ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাআল্লাহ পাওয়া যাবে। দর্শক বুঝতে পারছেন যে আজকের ভিডিও কেমন যাচ্ছে। ছাগল মূলত মানুষ পালার জন্য নেয়, আবার অনেকে আছে বাণিজ্যিক আকারে বিক্রির জন্য নেয়। ভাই কাছে গুরুত্বপূর্ণ কথা বলেছে যে কেউ যদি আমার কাছ থেকে 5-10 পিস ছাগল নিয়ে সে বিক্রি করে, সে কিন্তু সেখানে প্রফিট করতে পারবে। তাহলে আপনি পালনকারী কেন করতে পারবেন না? চলুন দেখে নেওয়া যাক কেমন ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কি নিয়েছেন এগুলো?
জি ভাই, মাল ছাও।
মাউস সেট আপ মাশাআল্লাহ।
জি জি জি
বাচ্চা দুইটা?
জি, দুইটা বাচ্চা, এর বাচ্চা দুইটাই, এই দুইটার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থা মায়ের একটু বর্ণনা দেন, কোন জাতের এটা?
মাটা হচ্ছে তোতার ক্রস বড় ভাই।
তোতার ক্রস মাশাআল্লাহ।
জি, তোতার ক্রস হলেও খুবই ভালো কোয়ালিটির, ফুল বডি চকলেট কালার।
জি ভাইয়া, জি ভাই জি,
আর বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
2 থেকে 4-এ পড়ছে,
এটা হচ্ছে প্রথমবার বাচ্চা দিছে, ঠিক আছে, প্রথমবারের বাচ্চা, আর দ্বিতীয়বারের মতন আবার গাব করানো হয়েছে।
প্রথমবারের বাচ্চা। জি, বর্তমানে গাভীন আছে
জি, বাচ্চার বয়স চলতেছে 4 মাস প্লাস, আর মাটা আবার গাব করানো হয়েছে মোটামুটি 1.5 মাস হচ্ছে।
4 মাস প্লাস, 1.5 মাস হচ্ছে।
100 বেলসা তো তাদের দেখান আছে।
জি জি
আর বাচ্চা দুইটাই হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
জি,
মাটার হাইট আছে আপনার 32 পারে, 32.5, আর লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস।
32.5, 45 কেজি প্লাস, বিগ সাইজের।
তাহলে হিসাব করেন। আর এই যে দেখি বাচ্চা দিতেছে তো দুধ খাওয়া দেখা দিয়ে, এই দেখেন খাওয়ার সেই এক্সপার্ট, এই যে দেখছেন সেই।
খাবো দাও, দুধ খাও। হ্যাঁ, বাচ্চাগুলো ভালো আছে। জি, মোটামুটি কোয়ালিটি ভালো আছে বাচ্চাগুলোর, সুন্দর কোয়ালিটির।
জি, দুইটা বাচ্চাই খুবই ভালো কোয়ালিটির ভাইয়া, বুঝছেন?
জি জি, অনেকে বাচ্চা সহকারে সেট আপ চান, তারা কিন্তু আজকে ভিডিও দেখে সংগ্রহ করতে পারবেন, কারণ দুইটা বাচ্চা আকর্ষণীয় কোয়ালিটির।
জি, একটা জি জি, এই সেট আপটা, জি জি জি, সেট দাও বাচ্চা দুটো একটু দেখে দাও।
দুধ ঠিক ঠিক মতো পাচ্ছে না ভাইয়া?
জি ভাইয়া, জি দুইটা বাচ্চা খেয়ে মানুষ মান হচ্ছে, বুঝতেছেন না তাহলে কত সুন্দর।
দুধ পাচ্ছে ঠিক মতো? জি জি জি, মাশাআল্লাহ।
জি জি, পাতা ধরো বাচ্চা দুটো।
বাচ্চাগুলো বয়স বলছিলেন ভাইয়া?
জি ভাইয়া, 4 মাস প্লাস বড় ভাই।
বাচ্চাগুলো বয়স বলছিলেন? 4 মাস প্লাস বয়সী।
জি জি, আর মাটার বয়স হচ্ছে 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত, মাশাআল্লাহ।
জি জি, খুবই ভালো কোয়ালিটির।
তো সেক্ষেত্রে জি ভাইয়া, সুন্দর মানের সেট আপটা দরদাম কেমন কি আসে?
জি, এইটা সেট আপ বলতে একটা ছাগল নিলে, সেট আপ নিলে ওনার খামার হয়ে যাবে যেই নিবে, কারণ দুইটা বাচ্চা সহ একটা মেয়ে, এখানে তিনটা, মাটা আবার গাব করানো হয়েছে 1.5 মাস প্লাস, তাহলে তো মনে হয় একটা খামারই তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি, মাশাআল্লাহ। হ্যাঁ, নিঃসন্দেহে এটা রেডি খামার।
তো এই সেট আপটার দাম পড়বে বড় ভাই, আবল তাবল কথা বলে লাভ নাই, কারণ বাচ্চা দুইটা বাজারে বিক্রি করতে গেলেও মনে করেন মিনিমাম 15 15 30 হাজার টাকা বিক্রি করা যাবে, আর মাটা বিক্রি করতে গেলেও মনে হয় 25,000 পড়বে।
জি, অনায়াসে লেগে যাবে।
তো আমি কাইটা বিক্রি করবো না, আমি সেট আপ এক জায়গায় বড় ভাই, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা।
বাচ্চাটা এদিকে টান দাও।
তো সেক্ষেত্রে একত্রে নিলে অবশ্যই কম হবে না?
তো এই সেট আপটার দাম পড়বে ফিক্স দাম।
হ্যাঁ জি,
দেখেন এই যে এইটা বাচ্চাটাকে দেখা দেন একটু, এই সেট আপটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 45,000 টাকা দাম পড়বে ভাইয়া।
এই জি জি। আচ্ছা, এক দাম এক দর 45,000 টাকা।
দাও। জি জি,
তবে বরাবরের মতো বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে সব ভাই দিয়ে দিন ইনশাল্লাহ।
বিকাশ খরচা, কিয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব এই তিনটা ছাগলের ক্ষেত্রে আর কি।
সাদ ভাই, ভিডিওর এ পর্যায়ে একটি বড় ছাগল এবং বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি আবারও সেট আপ?
জি ভাইয়া, জি আবারও সেট আপ।
মাশাআল্লাহ।
সেট আপ বলতে এই যে এর জোড়াটা যে সকালবেলা আপনার সামনে যে লোক নিয়ে গেল না একটা খাসির বাচ্চা, ওটা গেলে এর জোড়ার ছিল, এর জোড়ার ছিল।
জি জি জি, এর ছিল। আচ্ছা আচ্ছা, এটা কি পাঠি বর্তমানে আছে?
জি আপনার সামনে তো বিক্রি হলো না, এটাও খাসি।
এটা খাসি, মাশাআল্লাহ।
জি দুইটাই খাসি ছিল। সকালবেলা যে এটা নিয়ে গেল ওইটা হচ্ছে এরই বাচ্চা, এর ভাই আর কি, এরা তিনটা একসাথে ছিল, তো কাটে খাসিটা সেল হয়ে গেছে আর কি।
এর সময়কার। আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি।
জি জি, খুবই ভালো কোয়ালিটির, হরিয়ানার ক্রস বড় ভাই।
দর্শক, মাটা কোন জায়গায়? হরিয়ানা ক্রস।
জি, তবে ফুল বডি ব্ল্যাক, দেখছেন শিংয়ের প্যাচ কি, আর কানের লেন্সটা কত বড় বড় ভাই, আর মায়ের কানের লেন্স এত বড়, আর পাঠা তো আসলে ভালো জন্যে বাচ্চার কোয়ালিটি এরকম, না ছাড়া এত সুন্দর কোয়ালিটি গুলো বাচ্চারা আসতো না।
একটা জিনিস ভালো লাগে আমার। জি, আমি কাছে যাব। জি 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 জি, বাচ্চা কিন্তু সেই মানে আসছে। হ্যাঁ, কোয়ালিটি আসে না। জি জি জি, মায়ের বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে?
জি জি ভাই, মায়ের হাইট আছে মোটামুটি 32 প্লাস, লাইভ ওয়েট হচ্ছে 40 থেকে 45 কেজি, আর বয়সটা হচ্ছে 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
জি জি, দুইটা বড় দুইটা ছোট।
এইটা আর এই যে এর আগে একটা বাচ্চা বিক্রি করলাম সকালবেলা, এই সেট আপ ছিল, দুইটা বাচ্চা ছিল এর, তার ভিতরে একটা বিক্রি হয়েছে।
জি জি জি, দুটো বাচ্চা সহকারে একটা মা সেট ছিল। জি,
জি, আর এখন আবার মাটা আবার গাব করানো হয়েছে।
বর্তমানে প্রজননের বয়সটা কেমন চলে?
মাটার বয়স, গাবের বয়স চলতেছে 1 মাস 7 দিন, 100 হরিয়ানা পাঠা দিয়ে দেখানো আছে।
জি, দুধ কেমন হয় ভাই এটার বর্তমানে?
দুধ আমি ওরকম ভাই দোয়াইনে দুইটা বাচ্চা খাচ্ছিল, দেখি বাচ্চাটা ছেড়ে দাও, খাওয়া দেখাই দিচ্ছে।
হ্যাঁ, বাচ্চাগুলো লকলকে একবারে।
এই যে দুইটা বাচ্চা খাচ্ছিল, খায় মনে করেন ফুরাতে পারে না, খুব দুধের রেকর্ড ভালো।
এই যে, জি, আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো সেও সেও ভাই, হেভি লম্বা।
জি বাচ্চা এক্সেস বড় ভাই।
রাইট রাইট, সুন্দর কোয়ালিটি বাচ্চা, ধরে নেন।
জি এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চা কাকে বলে দেখায় দেন, রূপ কাকে বলে, চেহারা।
জি, বাচ্চা কাকে বলে, হেভি পার্সেন্টের বাচ্চা। জি জি জি, সাদ ভাই, এই একটা বাচ্চা একটা মা সেট আপ দরদাম কেমন কি আসবে?
জি জি ভাইয়া, জি এই সেট আপের দাম পড়বে বড় ভাই ফিক্স দাম। বাচ্চাটা একটু ভালো করে দেখা দেন।
জি, ধরে নেন, আর ধরে নেন।
বাচ্চা আমি যেটা সকালবেলা বিক্রি করছি বড় ভাই, ঠিক আছে, ওই বাচ্চাটা আমি 23,000 টাকা সেল করছি।
জি, আচ্ছা আচ্ছা,
তো এখন যেহেতু সেট আপ, আর বাচ্চা যদি কেউ আলাদা নিতে চায় আমাকে ফোন দিলাম, বাচ্চার আলাদা দাম বলে দেবো, সমস্যা নাই।
জি, আচ্ছা,
আপাতত আমি সেট আপের দামই বলে দিচ্ছি।
জি ভাইয়া,
এই সেট আপটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না বড় ভাই।
জি,
37,000 টাকা দাম পড়বে, 37,000।
দাম পড়বে 37,000 টাকা মা এবং ছাও মিলে।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি,
10টা টাকাও কোনো কাস্টমারের খরচা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল একটা জিনিস পাবে। বাচ্চাটা আরেকবার দেখায় দেন, জি বাচ্চাটা আরেকবার দেখা দেন কোয়ালিটি কাকে বলে।
নিঃসন্দেহে মা এবং বাচ্চা হেভি কোয়ালিটি। এই যে দেখে নেন কোয়ালিটি কাকে বলে।
জি জি ভাইয়া,
শাহাদ ভাই, রূপবতী বাচ্চা ছাগল।
রূপবতী মানে ছাগলের জগতের রানী, এত সুন্দর।
জি ভাই, এটা কোন জাতের?
এটা হচ্ছে একটা নাগরা বিটল, একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
একটু কাছে যাই আমি, দেখেন দর্শক চোখ মিলে দেখে নিন কোয়ালিটি কাকে বলে,
কোয়ালিটি কাকে বলে দেখেন, কোয়ালিটির কমতি নাই ইনশাল্লাহ।
কোনো কমতি নেই।
সৌন্দর্য, কোয়ালিটি, পার্সেন্টেজ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট একটা জিনিস।
জি ভাই জি, A to Z কিন্তু স্কোয়ার।
স্কোয়ার। জি, এটার বয়স চলতেছে 4 মাস প্লাস বড় ভাই, 4 মাস পারে, 4 মাস প্লাস ধরে দিলাম আর কি।
এর বর্তমান বয়স কেমন চলে? 4 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ।
খুবই সৌন্দর্য এবং শৌখিন, যারা শৌখিনের কাছে এই জিনিসটা নিবে ইনশাল্লাহ, অ্যাভেলেবেল করলে এগুলো বাচ্চা পাওয়া যায় না, হাজারে একটা, এত সুন্দর জিনিস আর কি।
জি, রাইট রাইট রাইট, নিঃসন্দেহে সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, কত অসাধারণ।
জি জি বড় ভাই,
দরদাম কেমন কি আসবে?
এইগুলা তো অনেক দামের জিনিস বড় ভাই, তো ওইটা না, আমি তো বলছি যে আমার এখানে পাইকারি রেট, তো এটার দাম পাইকারি রেট ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না বড় ভাই।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই।
25,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, এক দাম এক দর 25,000 টাকা।
25,000। যারা কোয়ালিটি চিনে, ইভেন পার্সেন্টেজ চিনে, এই জিনিসটা তারা নেবে ইনশাল্লাহ।
জি, তারা নেবে।
এই জিনিসটা খুবই ভালো কিছু হওয়ার ইচ্ছা আছে, কারণ একটা 100 নাগরা বিটল দিয়ে দিলে এটা প্রজনন করানো হয়, বাচ্চা যা আসবে বড় ভাই আনকমন।
জি জি ভাই জি, সে লেভেলে বাচ্চা আসবে ইনশাল্লাহ,
কারণ এইটাই কি কম আছে নাকি ভাইয়া?
নিঃসন্দেহে।
কোন দিক দিয়ে কম আছে? সব দিক দিয়ে পারফেক্ট।
কোন দিক দিয়ে কম দর্শক চোখ মেলে দেখে নিন।
জি জি ভাই, জি রূপবতী, এটা হচ্ছে একটা শিরোহী মেয়ে বাচ্চা ভাইয়া।
সাদ ভাই, আবারও তো ভাই রূপবতী ছাগল ভাই, সে মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
মেয়ে বাচ্চা খুবই কোয়ালিটি ফুল, দেখছেন কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ কমতি না।
জি জি জি,
আমি ভিডিওতে বলছিলাম আজকে ফার্স্টে যা আছে যে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল দেখাবো।
যা আছে কোয়ালিটি দেখতে পাবেন। জি, এর বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে 5.5 মাস।
5.5 মাস, একটু বড় বয়সী, লালন পালন উপযোগী
জি জি, এটা বড় বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো ভাইয়া।
মেয়ে বাচ্চা।
জি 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 ভাইয়া,
সাদ ভাই, সচরাচর শিরোজাতের এই মেয়ে ছাগলগুলো কত মাসে প্রথম প্রজনন ক্ষমতা আসে?
জি এগুলা হচ্ছে আপনার দেখা যাচ্ছে 7-8 মাসে প্রথম ক্ষমতা আসে আর কি, মানে দাঁতার আগে হিটে একবার আসে, কিন্তু ওই হিটটা মিস্টেক দেয়, পরবর্তীতে আবার যদি মনে করেন বীজ দেওয়া হয় পরবর্তী হিটে, তখন ওইটা ভালো হয় আর কি, শারীরিক গঠন টঠন সব দিক দিয়ে ভালো হয়।
7 থেকে 8 মাসে প্রথম ক্ষমতা আসে, হেঁটে চলে আসে। জি জি, সব কিছুই ভালো হয় মাশাআল্লাহ।
জি ভাইয়া,
তবে কিন্তু ছাগলটা একেবারে মানসম্মত দর্শক, বিশ্বাস রাখতে হবে ছাগল বিক্রেতা পাশাপাশি ইউটিউবের পক্ষে, যে ছাগলটা ভালো কোয়ালিটি ভালো বলে দেবো ইনশাআল্লাহ।
জি খুবই কোয়ালিটিফুল একটা জিনিস। জি জি জি, এইটার দাম পুরো ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না বড় ভাই, একই দাম 18,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি আসে? জি, আচ্ছা, এক দাম এক দর 18,000।
18।
এটা কিন্তু পোষা পায়খানা ক্লিয়ার আছে,
জি, সব দিক দিয়ে পারফেক্ট, কোনো দিক দিয়ে কোনো কমতি নাই ইনশাল্লাহ ভাইয়া।
কোনো কমতি নাই।
জি
তবে কি দর্শক বিকাশ খরচ কেন পাবে?
জি ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা এটা ইনশাল্লাহ পাবে।
সব পেয়ে যাবে দর্শক। সাদ ভাই, এবার কি নিয়েছিলেন ভাই বড় সড় সাইজের
জি ভাই, এটা একটা হরিয়ানা বড় ভাই, কত সুন্দর কোয়ালিটি দেখছেন, পার্সেন্টেজ দিক দিয়ে ইনশাল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই।
হরিয়ানা? মাশাআল্লাহ। জি জি জি, নিঃসন্দেহে।
শিং কি পেছানো দেখছেন, একবারে কলকি পেছানো, আম কান কত বড়, বিশাল, এক হাত এত বড় কান।
শিং পেঁচানো, কান বিশাল, হেভি লেন্থ, এক হাত।
জি জি,
এবার ছাগলের দিকে আসি, এটা হাইট বর্তমানে কেমন আছে ভাই?
হাইট আছে আপনার মোটামুটি 34 হবে বড় ভাই, লাইভ ওয়েট 45 থেকে 50 কেজি হবে।
34 হবে নিঃসন্দেহে।
স্যাওটা দেখেন, স্যাও কোয়ালিটি কাকে বলে।
স্যাও, স্যাও কাকে বলে? জি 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 ভাই, এ ছাগলটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে দুধ কেমন হয় ভাই?
জি ভাইয়া, দুধের ছাগল দেখা দিচ্ছি, এটা আসেন।
একটু না, আমি আমার ক্যামেরাকে নিয়ে যাচ্ছি।
ও আপনি তো আসতে পারবেন না, আপনি একটু ক্যামেরাটা ফোকাস দেন, দুধের ইয়ে দেখা দিচ্ছে। এই তো দেখছেন, প্রত্যেক দিন 1.5 লিটার করে দুধ পাবে এই ছাগলটার থেকে।
এই দর্শক একেবারে কোলাবান। আচ্ছা আচ্ছা,
এই দেখেন বানটা ক্লিয়ার করে দেখা দিচ্ছি টানা, দেখছেন?
ক্লিয়ার ক্লিয়ার,
এই যে এটা দেখা দিই, না ছাড়া মানুষ মনে করবেন একটা দেখালো আর একটা দেখালো না কে। এই যে কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ কমতি নেই।
মাশাআল্লাহ। এবার আপনার হাতটা সরা দেন, হাতটা সরা দিয়ে পা ধরেন, হাতটা সরা দিয়ে পাটা ধরেন উঁচু করে আমি ওলানটাকে একটু আবার দেখা দিই।
জি জি, এই দেখেন,
এই দেখেন ওলান কাকে বলে দেখেন মাশাআল্লাহ।
জি
এক কথা বলা যায় দুধের সাগর, সাগর।
দুধের সাগর মানে দুধের একবারে সমুদ্র।
জি, বাচ্চা কাছে কবে দিয়েছে রে ভাই?
জি ভাইয়া, বাচ্চা এটা আমি দাঁত দেখা দিচ্ছি, বয়সটাও দেখা দিই আগে।
বাচ্চা কাছে কবে দিয়েছে? বয়স দেখাই তো। জি, 6 দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
এটার বয়স 6 দাঁত, এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
জি, বর্তমানে কত মাস চলে?
এটা গাবের বয়স চলতেছে মাস পুরোই নাই ভাইয়া, 1 মাসের নিচে আছে।
এখনো মাস পুরে নাই।
জি, 21 থেকে 22 দিন হবে।
আচ্ছা, 21 থেকে 22 দিন। সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, দুধের ছাগল।
100 হরিয়ানা পাঠা দিয়ে দেখান আছে। জি জি, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না ভাইয়া, 36,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি আসে? জি আচ্ছা, এক দাম এক দর 36,000 টাকা।
যারা আনকমন ছাগল নিবে তারা আজকের ভিডিও দেখতে পারে ইনশাল্লাহ, সব ধরনের ছাগলই পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, আজকের ভিডিও দেখতে পারেন, সব ধরনের ছাগল ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি ভাই, এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস বড় ভাই।
দর্শক ভাই, এবার কিনিস না এটা নাগরা বিটলের ক্রস।
জি, খুবই ভালো কোয়ালিটির সে একটা জিনিস।
মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই সঠিক জাত বলার জন্য। নিঃসন্দেহে সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি, যদিও ক্রস তারপর কিন্তু টপ গ্রেডের।
জি জি বড় ভাই, হাই কোয়ালিটির ক্রস।
ভাইয়া বর্তমানে হাইট কেমন আছে?
হাইট আছে আপনার 31-32 হবে, আর লাইভ ওয়েট হবে আপনার 40 কেজি প্লাস।
31 32 40 প্লাস।
আর বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত।
জি, 6 দাঁত।
এই যে দেখেন খিল আছে।
আচ্ছা, নিট অ্যান্ড ক্লিনভাবে দেখাই দিলাম, খুব সুন্দরভাবে।
জি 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 বড় ভাই, বাচ্চা এটা দুইবার দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, বাচ্চা কাজ কবে দিয়েছে এটা?
এখানে আসো, ধরো এইটা কত মাস না, এটাও 1 মাস পুরোই নেই বড় ভাই।
তৃতীয়বার প্রেগনেন্ট। কত মাস চলে বর্তমানে? জি আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এ তো দুধের সাগর এটাও বর্তমানে।
এই যে দুধের রেকর্ডটা দেখছেন, 1.5 লিটার করে দুধ হয়। এই যে দেখেন দুধের ছাগল দেখছেন, একবারে স্কোয়ার, সব দিক দিয়ে স্কোয়ার।
মাশাআল্লাহ, ক্লিয়ার, বান ক্লিয়ার। জি, বান ক্লিয়ার একবারে সঠিকভাবে দেখানোর জন্য ধন্যবাদ জানাই।
জি, এই যে দেখেন বস্তা।
আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর দুধের বস্তা না ভাই?
জি বস্তা।
মিল্ক ভিটা দুধের বস্তা এটা।
জি জি বড় ভাই,
আচ্ছা, আপনি তথ্য অনুযায়ী গাভিনের বয়সকাল 1 মাসের কাছাকাছি নাকি নিচে আছে?
1 মাসের নিচে আছে বড় ভাই, 1 মাস পুরোই নেই। আর এটা যে পাঠা দিয়ে দেখানো ছিল
জি,
40 ইঞ্চি হাইটের একটা পাঠা, নাগরা বিটল, 117 কেজি লাইভ ওয়েট।
জি আচ্ছা আচ্ছা,
ওই পাঠা দিয়ে দেখানো, পাঠা সহকারে নিয়ে আসছি, পাঠাও আমার বাড়িতে আছে।
জি বাসা আছে,
কেউ যদি দেখতে চায় যে কি পাঠা দিয়ে প্রজনন করে না, আমাকে ফোন দিয়ে আমি ভিডিও কলে দেখা দিব, সমস্যা নেই।
দেখানো যাবে না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমি যদি পারি সময় সুযোগ পাই ইনশাল্লাহ এই ছাগলের সঙ্গে একটা সামান্য স্ক্রিন রেকর্ড দিয়ে দেবো ইনশাল্লাহ।
না পারলেও সামনের সপ্তাহ ভিডিওতে একবারে ডাইরেক্ট দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি।
জি ভাইয়া।
সাদ ভাই দরদাম কেমন কি আসে?
জি, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 22,000 টাকা দাম পড়বে ভাইয়া।
জি 22,000 দাম লাগবে, সুন্দর কোয়ালিটি।
জি, কোয়ালিটি চিনতে হবে বড় ভাই, কোয়ালিটি।
সাদ ভাই রঙ্গিলা ছাগল।
জি ভাইয়া। জি, রঙিলা ছাগল, এটা নাগরা বিটলের ক্রস।
জি কোন জাতের? নাগরা বিটলের ক্রস, ক্রস হলে পার্সেন্ট ভালো।
জি, খুবই ভালো পারছেন, আম পাতা কান, এই যে মুখ লম্বা, শারীরিক গঠন, বয়সটা দেখাই দি, বয়স কেবল দাঁত ভাঙছে, এই যে দেখেন
জি জি ভাই জি। বয়স দেখেন তো, এ তো ছোট বাচ্চার ফোকরা দাঁতি, দাঁত উঠে নাই।
<laughs> দাঁত পড়ছে কেবল, এটা দাঁত পড়ছে, দাঁত তো ওঠা লাগবে।
আচ্ছা আচ্ছা, জি জি, এখনো উঠে নাই।
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটির, প্রথমবারের মতন গাব।
মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ সুন্দর কোয়ালিটি। প্রথমবারের মতো।
জি, গাবের বয়স 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের নিচে।
কত মাস চলে? 2 মাস নিচে না?
হান্ড্রেড নাগরা বিটল দিয়ে দেখানো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটার হাইট কেমন আছে?
জি, এটার হাইট আপনার 30-31 আছে।
30-31 লাইভ ওয়েট।
জি, আর লাইভ ওয়েট আপনার 35-36 কেজি এরকম।
আচ্ছা, তবে দর্শক প্রথমবারের মতো প্রজনন করানো হলে কিন্তু ছাগলটা পার্সেন্টেজ দিক দিয়ে খুবই সুন্দর, এক কথা বলা যায় আকর্ষণীয় কোয়ালিটির, খামার উপযোগী।
খুবই ভালো কোয়ালিটি। জি জি বড় ভাই, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, 19,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন কিনবেন ভাই? 19,000 টাকা এক দাম।
জি একদম,
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্ট?
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাদ ভাই ডিপ চকলেট কালারের বিশাল দেহের ছাগল,
জি ভাইয়া। জি, এটা হচ্ছে একটা মেয়তি তোতা বড় ভাই, মেয়তি হলেও খুবই ভালো কোয়ালিটির।
মেয়তি। আচ্ছা আচ্ছা, জি ভাই জি, মাশাআল্লাহ।
জি
দর্শক দেখে নিন, মূলত বিষয়টা যে কোয়ালিটি যদি আপনারা চিনতে না পারেন, সাদ ভাইকে ফোন দিবেন যে কোন কোয়ালিটি, উনি কিন্তু অনেক ছাগল ওনার খামার আছে, এই ভিডিওর বাইরেও পর্যায়ক্রমে দেখা দিবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভাই এটা প্রথম বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে হচ্ছে আপনার নিউ 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
থেকে 4 পড়ছে, কমপ্লিট হয় নাই।
জি, এখনো 4 কমপ্লিট হয়নি। জি,
আচ্ছা আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন কি চলে?
গাভিনের বয়স চলতেছে এটা 1.5 মাস পার হয়ে 2 মাসের কাছাকাছি, 2 মাস পুরেনি, 2 মাসে দেখা যাচ্ছে 2-4 দিন কম থাকতে পারে আর কি।
জি 2 মাসের কাছাকাছি, কম থাকতে পারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি, এটা আমার গৃহস্থই বলে দিছে বড় ভাই, হুদায় আমি মিথ্যা বললে লাভ নাই।
জি ভাই জি।
জি, হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস।
হাইট এবং লাইভ ওয়েট ধারণা দেন। 40 কেজি প্লাস, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট, মেয়ে উচ্চতা, মেয়ে ছাগল।
জি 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 জি, এটার দাম পুরো ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না ভাইয়া, 22,000 টাকা দাম পড়বে, একই দাম।
দরদাম কেমন কি আসে? আচ্ছা, একই দাম 22,000 টাকা। ভাই রূপের রানী, কালারের রাজা, কি জাত এটা?
জি ভাইয়া। রূপের রানী মানে খালি রানী আর রানী আসতেছে আজকে।
জি জি জি, একটা বিষয় আমি বলবো ভাই সাদ ভাই।
জি, এটা হচ্ছে একটা নাগরা বিটলের ক্রস, খুবই ভালো কালারের বড় ভাই, আর খুবই সুন্দর যে একটা ছাগল।
জি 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 জি, নিঃসন্দেহে। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে যারা কোয়ালিটি নিয়ে কাজ করে তারা কোয়ালিটির বাইরে হেংটু পেংটু রাখে না।
জি না, আমি হেংটু,
গরিবের বন্ধু কম টাকা দিয়ে লাভ নাই, একটা কোয়ালিটিফুল জিনিস কিনতে গেলে সেটার দাম দিয়ে কিনতে হয় দর্শক। হ্যাঁ
আমি হেংটু বেন্টু ছাগল আমি দেখালেও আমার থেকে আপনার দর্শক নিবে না, কারণ আমাকে ফোন দিয়ে ডাইরেক্ট বলে যে শাহাদত ভাই আপনি এটা করেন না, আপনি যেটা বেচতেছেন শুরুর থেকে সেটাই বেচে আসেন, কাস্টমারের অভাব হবে না।
<laughs> জি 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 ভাই, জি অভাব হবে না ইনশাল্লাহ, আগামীতে হবে না আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে হয়ও না অভাব, চলতেছে। জি জি ইনশাল্লাহ।
ভাই এটা বর্তমান গাভিনী বয়সকাল কেমন কি চলে?
এটা বয়সটা আগে দেখাই দিই।
জি জি জি
এটার বয়স হচ্ছে আপনার 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে।
জি 4 থেকে 6 হচ্ছে, বড় বড় দাঁত।
একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
জি, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটে ধারণা দেন।
বর্তমানে হাইট আছে 32 পারে, লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস।
জি, 40 কেজি প্লাস, মাশাল্লাহ,
জি এরকম। আর গাবের বয়স চলতেছে 2 মাস প্লাস, 2 মাস পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
জি 100 নাগরা বিটলতে প্রজনন করানো আছে, পাঠা সহকারে নিয়ে আসছি।
জি মাশাল্লাহ, জি জি, পাঠাও আছে,
এক খামার থেকে কিছু ছাগল নিয়ে আসছি, পাঠাও আছে, সমস্যা নেই। পাঠা আমি বিক্রি করবো না, ওইটা আমি খামারের জন্য রেখে দেবো।
ওটা খামার প্রজননের জন্য।
ওইটা আমার বাসায় অনেকদিন ধরে আছে, বাট আমি দেখাচ্ছি না, কারণ আমি বিক্রি করবো না কো, এর কারণে দেখাচ্ছি না।
জি আচ্ছা আচ্ছা,
তারপর সামনের সপ্তাহ দর্শকের দেখানোর উদ্দেশ্যে দেখায় দিব।
এক নজরে দেখানো প্রয়োজন আমি মনে করি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পুরো ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। 22,000 টাকা দাম পড়বে বড় ভাই।
আচ্ছা, একই দাম 22,000 টাকা।
জি জি ভাই, এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই।
সাদ ভাই, কি ছাগল ভাই এটা? বাঘাতা, মাশাল্লাহ।
বাঘা তোতা খুবই হাই কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটি একটা ছাগল।
জি জি জি,
এই যে ফেস, জি মুখের ফেসটা দেখে দেন।
নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন বাঘা পিন গোটা শরীর। একটু যাই কাছে যাই, এই যে দেখাও, ফেস পান দেখাও।
জি এই যে দেখে দেন।
সুন্দর সুন্দর, খুব সুন্দর।
জি জি সরম পাচ্ছে।
হাইট কেমন আছে ভাই?
এটার হাইট আছে মোটামুটি 33 থেকে 34, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 থেকে 50 কেজি।
34। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শক বুঝতে পারছেন।
খুবই ভালো কোয়ালিটির একটা ছাগল বড় ভাই।
জি,
আর বয়সটা দেখাই দিই, কারণ এগুলো ছাগল অনেকে দেখবে 6 দাঁত 8 দাঁত, ওইটা না, 2 দাঁত থেকে কেবলমাত্র 4 দাঁতে পড়ছে, 4 এখনো কমপ্লিট হয়নি।
বয়স দেখে। জি জি, 2 থেকে 4 হচ্ছে, কম বয়স ছাগল, দীর্ঘদিন যাবৎ বাচ্চা কাচ্চা পাবেন।
জি জি ফুল বডি প্রিন্টের, ফুল বডি এরকম প্রিন্ট।
একেবারে প্রিন্টের ছাগল, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট।
জি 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 বড় ভাই।
ভাইয়া এই ছাগলটার দাম কেমন কি আসে?
জি ভাইয়া, এই ছাগলটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, কারণ খুবই হাই কোয়ালিটি একটা ছাগল ভাইয়া।
জি জি,
এই ছাগলটার দাম পড়বে ফিক্স দাম 30,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, ফিক্সড দাম 30,000 টাকা।
জি খুবই হাই কোয়ালিটি।
সাদ ভাই, ব্ল্যাক ডায়মন্ড, যাতে কি
জি বড় ভাই, ব্ল্যাক ডায়মন্ড। জি জি, বিটলের সাথে সংমিশ্রণে হরিয়ানার ক্রস।
বিটল হরিণা মিক্সিং, মাশাল্লাহ।
জি, তবে এটা হচ্ছে আপনার নাগরা বিটল দিয়ে দেখানো আছে।
অনেক ব্যবসায়ী বর্তমানে রয়েছেন। জি
হাইট আছে 33-34, লাইভ ওয়েট আছে 50 থেকে 55 কেজি।
জি, মাশাল্লাহ,
খুবই ভালো কোয়ালিটির আর খুবই হাই কোয়ালিটির একটা ছাগল, অনেক বিগ সাইজ।
হাই কোয়ালিটি। সাদ ভাই সম্পর্কে একটা কথা বলবো, সাপাই না, সেটা হচ্ছে বর্তমানে অনেক ছাগল ব্যবসায়ী তারা উদয় হয়েছেন যারা ছাগলের সঠিক জাত সম্পর্কে বলেন না। এর কারণে অনেক নতুন দর্শকই বিভ্রান্ত হচ্ছেন ছাগল ক্রয় করে।
জি জি জি
যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, প্রতিষ্ঠিত খামারি, তাদের কাছে ছাগল কিনবেন, ঠোকার সম্ভাবনা খুব কম।
না, আমার কথা হচ্ছে কি বড় ভাই, ছাগল আমার থেকেই কিনতে হবে এরকম কোনো মানে নাই, আমার থেকে জাত চিনতে হবে এরকম কোনো মানে নাই।
জি ভাই, জি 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 জি,
আপনারা যারা জাত চিনেন না তারা ইউটিউবে সার্চ দেবেন, সার্চ দিয়ে আগে ছাগলের জাত সম্পর্কে ধারণা নেন, তারপরে আপনারা ছাগল ক্রয় করেন।
অবশ্যই অবশ্যই ছাগল ক্রয় করবেন, সঠিক কথা।
জি
সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, সুঠাম দেহ।
জি, এটার গাবের বয়স বলা হয়নি, গাবের বয়স 2 মাস পারে বড় ভাই।
দরদাম কেমন কি আসে বলেন না? 2 মাস পার।
100 নাগরা বিটল দিয়ে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা,
দাম পড়বে একই দাম, কোনো দরদাম করা যাবে না। অনেক বিগ সাইজের একটা ছাগল, 23,000 টাকা দাম পড়বে।
জি, একদম এক দর 23,000 টাকা।
জি জি ভাই, জি কালা মানে কালা পাহাড় আর কি।
সাদ ভাই, কালামানিক। জি জি জি, যাতে কি এটা?
জি এটা বিটলেরই ক্রস বড় ভাই, তবে শিংটা আসছে হরিয়ানার মতন, বাদ বাকি A to Z সব কিছু আসছে বিটলের।
জি, হরিয়ানার মতো বিটল, মাশাআল্লাহ।
জি শারীরিক গেট আপ, নেস, ফেস পান, আম পাতা কান, কত বড় কান দেখছেন?
জি, A to Z.
জি ডাবল হাত দিয়ে ছাগলটা।
সাদ ভাই, একটা প্রশ্ন রাখবো দর্শকদের উদ্দেশ্যে করে, হ্যাঁ, যে বর্তমানে আপনার এই বাণিজ্যিক খামার থেকে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে কোন জাতের ছাগল?
জি আমার এখানে সব জাতের ছাগল মেলা বিক্রি হচ্ছে, তোতা, বিটেল আর হরিয়ানা, এই তিনটা ছাগল সর্বোচ্চ টপ বেচা কিনা হচ্ছে।
জি, একাধারে বর্তমানে বিক্রি হচ্ছে, মাশাআল্লাহ।
জি
এটা হাইট এবং লাইভের কেমন আছে?
হাইট আছে মোটামুটি এটা 33 ইঞ্চি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি এটা 45 কেজি প্লাস।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
জি গাভিনের বয়স এটা 1 মাস পুড়ছে, 1 মাস 2 থেকে 3 দিন হবে, তবে আমি 1 মাস ধরে দিলাম আর কি, 2-3 দিন কম ধরা দিলাম।
গাভিনের বয়সকাল 1 মাস 3 দিন হবে ধরে দিলেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ছাগলটা ভালো এবং বড়, হ্যাঁ।
জি জি এই ছাগলটার দরদাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না ভাই, একই দাম, 22,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি আসে? 22,000 দাম লাগবে। আর ভাই, ভিডিও স্ক্রিনে সুন্দর কোয়ালিটি ছাগল দেখা যাচ্ছে।
জি জি ভাই, খুবই সুন্দর কোয়ালিটির বড় ভাই।
জি,
এটা হচ্ছে একটা নাগরা বিটল, তবে খুবই হাই কোয়ালিটি।
নাগরা বিটল, মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি।
জি জি যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি, হাইট, গঠন, পার্সেন্টেজ সব দিক দিয়ে আছে।
দর্শক, জি নিঃসন্দেহে। জি ভাই জি, আচ্ছা, A to Z square.
জি জি জি
আচ্ছা, এর বর্তমান বয়স এবং হাইট লাইভ বলেন।
এর বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত বয়স, হাইট আছে 34 প্লাস, লাইভ ওয়েট আছে 50 থেকে 55 কেজি, আর গাবের বয়স 2 মাসের একটু নিচে আছে।
6 দাঁত। জি, 50 থেকে 55, একটু নিচে হবে,
100 নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
মাশাআল্লাহ।
জি
ভাই কিন্তু একবার সুন্দরভাবে আপনাদের বোঝা দিল যে বর্তমানে তার কি অবস্থা। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট।
জি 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 ভাইয়া, জি
এগুলো ছাগল নিয়ে খামার করাটা উত্তম, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবে, লস নেই।
এগুলা ছাগলে কোনো সময় লস নাই। জি এটার দাম পুরো ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 32,000 টাকা দাম পড়বে ভাইয়া।
দরদাম কেমন কাছে ভাই? আচ্ছা, দরদাম লাগবে 32,000 টাকা, নিঃসন্দেহে হাই কোয়ালিটি।
জি খুবই হাই কোয়ালিটির একটা ছাগল। জি জি ভাইয়া,
সাদ ভাই, সুন্দর পার্সেন্ট সুঠামদের বিগ সাইজের একটি ছাগল, এটা কোন জাতের ভাইয়া?
জি জি ভাইয়া, এটা একটা বিটল বড় ভাই, তবে 90%।
মাশাআল্লাহ, 90%
জি আর এটা হচ্ছে একটা খাসি।
খাসি, মাশাআল্লাহ, বিটল জাতের 90% খাসি।
জি খাসি আমার কাছ থেকে অনেকেই চাচ্ছে, খাসি আমার কাছে অ্যাভেলেবেল নাই, এই কয়েকটা আছে, দুইটা আছে, তিনটা ছিল, সকালে একটা সেল করে দিচ্ছি, আর দুইটা আছে ভিডিও দেখালাম।
আচ্ছা আচ্ছা, জি, আর দুইটা আছে, মাশাআল্লাহ।
এই একটা আর এই যে মাছ হয় একটা আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
আর এর বয়সটা হচ্ছে মাত্র দাঁত পড়ছে বড় ভাই, এই যে দাঁত দেখাচ্ছে।
মাপ দাঁত পড়ছে, এখনো উঠে নেই, ছোট ছোট কেবল।
জি জি উঠে নাই। জি বয়সটা হচ্ছে আপনার 12 মাস আর কি।
আচ্ছা আচ্ছা, 12 মাস, 12 মাসে কিন্তু দাঁত আসে।
জি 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 দাঁত পড়ছে আর কি 12 মাস বয়সে।
হ্যাঁ, তবে এটা আগামী কুরবানিদের জন্য কিন্তু একটা সুন্দর কোয়ালিটির খাসি হবে দর্শক।
খুবই হাই কোয়ালিটির একটা খাসি হবে, কারণ এর হাইট আছে এখনই 32.5, লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস।
জি, 32.5, মাশাআল্লাহ, সুন্দর।
তাহলে আরেক বছর পারলে কয় কেজি হবে?
এক বছর পারলে মোটামুটি আপনি 80-85 কেজি হয়ে যাবে।
90 কেজি অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ হবে, অনায়াসে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ। তবে হচ্ছে খাওয়ান দিতে হবে বড় ভাই, দানাদার খাদ্য দিতে হবে।
বাসায় নিয়ে গিয়ে শোকেসে রাখলে হবে না, সঠিক পরিচয় করতে হবে।
জি, দানাদার খাদ্য দিতে হবে।
আচ্ছা, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি।
জি জি
যারা খাসি লাভার রয়েছেন এই খাসি সম্পর্কে তারা বোঝেন, তাদের বোঝানোর কোনো কিছু নাই।
জি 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 বড় ভাই, এটার দাম পড়বে ফিক্স দাম 25,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি আসে ভাই? ফিক্সড দাম 25,000 টাকা,
বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। আর ভাই টপ লেভেলের ছাগল যাচ্ছে,
জি ভাইয়া। জি, টপ মানে তো তোতাপুরি।
তোতাপুরি, সৌন্দর্যের রাজা।
জি জি, সৌন্দর্যের রাজা আলহামদুলিল্লাহ।
খাসি নাকি ভাই?
না, এটা হচ্ছে একটা পাঠা বাচ্চা।
পাঁঠা বাচ্চা।
জি
ওর ভাই এত বড় ছাগলকে বাচ্চা বলছেন আপনি?
জি, বাচ্চা দাঁতেই নাই, কেবল অল্প বয়স, 7.5 মাসের মতন বয়স, 7 থেকে 7.5 মাস।
অদাঁত? আচ্ছা ধরেন আমি একটু যাই। মাশাআল্লাহ।
জি, হাইট আছে আপনার 30-31।
হাইট কেমন আছে? 30-31,
তবে কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ একবারে হাই কোয়ালিটি।
100 100।
দেখছেন গলা কম্বল দেখছেন,
এই যে দেখেন চোখ মেলে তোতাপুরির ফেস পাঞ্চ দেখে নেন।
গরুর ইয়ের মতন লড়ফার লড়ফার করছে, কত খান্দি দেখছেন।
জি জি জি, মনে হচ্ছে রাজকীয় ছাগল ভাই, খুব সুন্দর কোয়ালিটি।
জি জি বড় ভাই। জি জি
আচ্ছা, কোন দর্শক ভাই বন্ধু যদি এটাকে প্রজননের জন্য নেয়, প্রজনন কি করানো যাবে একটু করে?
জি, এটা এখন করা যাবে না বড় ভাই, এটা আপনি না হলেও মিনিমাম 11 মাস বয়স হলে এটা করান লাগবে, না হলে এগুলা শরীর ভেঙে যাবে একবারে।
প্রজনন করতে হবে, শরীর ভেঙে যাবে, সেটা কিন্তু কোনো কাজে লাগবে না পরবর্তীতে।
জি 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 বড় ভাই, একবারে হাই কোয়ালিটি।
ভালো কোয়ালিটি ভালো আছে, যাকে বলে টপ লেভেলের।
জি, এটার দরদাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না বড় ভাই, 32,000 টাকা দাম পড়বে,
দরদাম কেমন কি আসে ভাই? জি আচ্ছা, এক দাম এক দর 32,000 টাকা।
32,000। জি।